হাত উঠান, বলো প্রভু যে বাক্য শুনবো সে বাক্য দ্বারা আমার লাইফ চেঞ্জ হোক, সে বাক্য দ্বারা আমার জীবন চেঞ্জ হোক, আমার লাইফ সেম না থাকুক। আজকের বাক্য রিয়েলি আপনার জীবনকে চেঞ্জ করছে প্রভু যিশুর নাম। হর ব্যক্তিকে ঈশ্বর আত্মা সামর্থ্যের সহিত টাচ করছে, পারের সহিত টাচ করছে। ঈশ্বরের বাক্য আপনার হৃদয় আত্মাকে ভেদ করে আপনার জীবনকে ভালোমন্দ করছে, আপনার হাড় মাংস আত্মা মনকে সতেজ করে বাড়ি পাঠাচ্ছে আজকে। আমেন। ঈশ্বর নামে জোর সে তারিফ করে সকলে। লোকরা যখন বাক্য শোনে, লোকরা যখন প্রার্থনাতে বাড়ে, আত্মাতে বাড়ে, তো কিছু পার্সেন্ট লোক, অল্প পরিমাণে কিছু লোক একটা প্রবলেম তাদের জীবনে আমি দেখি যে তারা প্রার্থনা আস্তে আস্তে বন্ধ করে দেয়, কিংবা বাক্য থেকে সরে যায়, কিংবা তারা কিছু প্রবলেম করে, কিংবা দুনিয়া ঘুরতে থাকে। এই জিনিস আমি কিছু কিছু লোকদের জীবনে, এটা খুব কম অল্প সংখ্যক লোকদের জীবনে আমি এই প্রবলেমটা দেখি। হালেলুয়া। কারণ আমার মনে হয় এবং ঈশ্বরের ইচ্ছা হর এক ব্যক্তি লাস্ট দিন পর্যন্ত ঈশ্বরের মহিমা করুক একদম। আমেন, আমেন। এটা ঈশ্বরের ইচ্ছা। তো আমার যখন কোশ্চেন ছিল যে এটা কিসের কারণে একটা বিশ্বাসীর জীবনে, কোনো একটা ব্যক্তির জীবনে এই এই বিষয়টা ঘটে যে প্রার্থনায় আসছে, আরাধনায় আসছে, ঈশ্বরের ওয়ার্ড শুনছে, কি বিষয় আছে যে তাদের জীবনে এই প্রবলেমটা হয়? এখানে একশো বারোতে লেখা আছে, আর তোমরা সদাপ্রভু প্রশংসা করো, ধন্য সেই জন যে সদাপ্রভুকে ভয় করে, যে তাহার আজ্ঞাতে অতিমাত্র প্রীত হয়, তাহার বংশ পৃথিবীতে বিক্রমশালী হইবে। আমেন, আমেন। ধন্য সেই ব্যক্তি যে সদাপ্রভুতে, যে সদাপ্রভু প্রশংসা করে, ধন্য সেই জন যে সদাপ্রভুকে কি করে? ভয় করে। জোরসে বলো কি করে? জোরসে বলো কি করে? সদাপ্রভুকে ভয় করে। তাহার বংশ এই দুনিয়াতে পরাক্রমশালী হইবে, তাহার বংশ এই দুনিয়াতে বিক্রমশালী হইবে, বহুত পাওয়ারফুল হইবে, তাহার বংশ যথেষ্ট সামর্থ্যশীল হইবে। কিন্তু লোকদের জীবনে একটা বহুত গুরুত্বপূর্ণ বিষয়, আর সেটা হচ্ছে ছ পদে লেখা আছে, কারণ সে কোনো কালে বিচলিত হইবে না, ধার্মিক চিরকাল স্মরণে থাকিবে। সকলে বলুক আমেন, আমেন। অশুভ সংবাদে সে ভয় করিবে না, তাহার চিত্ত স্থির, তাহা সদা প্রভুতে নির্ভর করে, তাহার চিত্ত সুস্থির, সে ভয় করে না, শেষে সে আপন বিপক্ষতে দশা দেখিবে। সকলে বলুক আমেন। যে ইম্পর্টেন্ট ওয়ার্ড আজকে ঈশ্বর শেখাচ্ছেন, যে ধার্মিক ব্যক্তি যে ঈশ্বরকে ভয় করে, যে ঈশ্বরের আজ্ঞা ফলো করে, আমার সঙ্গে সকলে বলো, বলো, কারণ সে কোনো কালে বিচলিত হইবে না, ব্যাকুল হইবে না, ধার্মিক চিরকাল স্মরণ থাকিবে, অশুভ সংবাদেও সে ভয় করিবে না, তাহার চিত্ত স্থির, তাহা সদাপ্রভুতে নির্ভর করে, তাহার চিত্ত সুস্থির, সে ভয় করে না, শেষে সে আপন বিপক্ষদের দশা দেখিবে। সকলে বলুক আমেন, আমেন। তো একটা ব্যক্তি কীভাবে সে লম্বা টাইম ঈশ্বরের সঙ্গে চলতে পারে? কিংবা একটা ব্যক্তি যখন মিস্টেক করছে, আচ্ছা প্রার্থনায় আসছে, প্রার্থনায় আস্তে আস্তে আচ্ছা গ্যাপ দিয়ে দিচ্ছে, প্রার্থনা আস্তে আস্তে প্রভু বাক্য থেকে সরে গেছে, তো কোন জায়গাতে মেন রোগটা কি? লোকদেরকে বিশ্বাসী হলে হবে না। আমাদের ঈশ্বর কি আছে, জীবিত আছে কি না? জোরসে বলো হ্যাঁ কি না? মণ্ডলীর লোকদেরকে জীবিত বিশ্বাসী হতে হবে একদম। আমেন, আমেন। যে বিশ্বাসী জীবিত আছে একদম, যে মরাবালা বিশ্বাসী নয়, জীবিত বিশ্বাসী। কেমন তার কোয়ালিটি? যে জীবিত আছে প্রভুতে, সে কোনো কালে বিচলিত হয় না একদম। আচ্ছা কিছু না ঘটে যায়, আচ্ছা কিছু না প্রবলেম এসে যায়, আচ্ছা কিছু বিরোধ না কিছু করে ফেলে, আচ্ছা এটা না হয়ে যায়, আচ্ছা সেটা না হয়ে যায়, সে কোনো কালে সে বিচলিত হবে না। ঈশ্বরের বাক্য বলছে তার মধ্যে ঈশ্বরের প্রতি আস্থা থাকবে, ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকবে। তার হৃদয় ভয়ের উপর কবজা পেয়ে গেছে, তার হৃদয় ভয়, ব্যাকুলতা, চঞ্চলতা, এই সারে জিনিসকে তার হৃদয় পুরো সামলে ফেলেছে। এইটা হচ্ছে একটা জীবিত বিশ্বাসের একটা নিশান একদম। আমেন, আমেন, হালেলুয়া, জয় যিশু। সকলে হাত কো ঠাক বলে ধন্যবাদ যিশু। সকলে ফের সে পড়বো একশো বারোর ছয় থেকে, কারণ সে কোনো কালে বিচলিত হইবে না, ধার্মিক চিরকাল স্মরণে থাকিবে, অশুভ সংবাদও সে ভয় করিবে না, তাহার চিত্ত স্থির, তাহা সদাপ্রভুতে নির্ভর করে, তাহার চিত্ত সুস্থির, সে ভয় করে না। সকলে বলুক আমেন। শেষে সে আপন বিপক্ষতে দশা দেখিবে। আমেন। মণ্ডলীর লোকদেরকে শুধু বিশ্বাসী হলে হবে না, জীবিত বিশ্বাসী হতে হবে। কিরকম বিশ্বাসী? জোরসে বলো, কিরকম বিশ্বাসী? জীবিত বিশ্বাসী হতে হবে। জীবিত বিশ্বাসীর মধ্যে যার চঞ্চলতা নেই, যার ব্যাকুলতা নেই, আচ্ছা এ প্রবলেম, আচ্ছা সে প্রবলেম, আচ্ছা ওই প্রবলেম, আচ্ছা তা প্রবলেম, এইরকম এইরকম বিষয় থেকে তার হৃদয় পুরো ছুটকারা পেয়ে গেছে একদম। এরকম চঞ্চলতা, এরকম ব্যাকুলতা, এরকম ভয় থেকে তার হৃদয়কে সে সামলে নিয়েছে, তার মনকে সে সামলে নিয়েছে, তার বিশ্বাসকে সে সামলে নিয়েছে। এইটা হচ্ছে একটা জীবিত বিশ্বাসীর কোয়ালিটি। সকালে বুঝতে পারছি? জোরসে বলো হ্যাঁ কি না?
কারণ লোকরা ওই জায়গাতে আটকে যায়, আচ্ছা আমার পরিবার কি হবে, আচ্ছা আমার পরিবার প্রবলেম করছে, আচ্ছা পাশের পরিবার বিরোধ করছে, আচ্ছা এ বিরোধ করছে, আচ্ছা আর্থিক প্রবলেম তাং করছে, আচ্ছা এ প্রবলেম তাং করছে। একটা জীবিত বিশ্বাসী হার এক ভয় থেকে সে নিজের জীবনকে ফ্রি করে ফেলেছে। আমেন, হালেলুয়া। চাহে তাকে পরিবারে ভয় তাকে অ্যাটাক করছে, কিন্তু তার বিশ্বাস আছে যে আমার সাথে জীবিত ঈশ্বর আছে, আমি ব্যাকুল হব না, ঈশ্বরের হাত আমার উপরে আছে, ঈশ্বরের ঈশ্বর আমাকে সামর্থ্য দেবেন, পরাক্রম দেবেন, ঈশ্বর তার ডান হাত দিয়ে আমাকে ধরে রাখবেন একদম। আমেন, আমেন। এইরকম একটা জীবিত বিশ্বাসের কোয়ালিটি হওয়া দরকার আছে। বলো না আমাকে, হার একজন বলো, বলো আমাকে ঈশ্বরের জীবিত ঈশ্বরের জীবিত বিশ্বাসী হতে হবে, জীবিত বিশ্বাসী হতে হবে। যার হৃদয় চঞ্চল হয় না, যার মন হৃদয় ব্যাকুল হয় না, সে ভয় থেকে নিজের হৃদয় মনকে সামলে নিয়েছে। আমেন, আমেন, আমেন। তো লোকরা যখন, কারণ হার এক ব্যক্তির জীবনে ঈশ্বরের পরিকল্পনা, ঈশ্বর মণ্ডলীর লোকদেরকে উঁচু করতে চায়। বাক্য বলছে যদি আমার বাক্যকে ফলো করো তো দুনিয়ার মধ্যে আমি তোমাকে শ্রেষ্ঠ করব। মতলব ঈশ্বরের ওয়ার্ড আমাদেরকে বলে যে ঈশ্বর আমাদেরকে মহান বানাবে, গ্রেট বানাবে। কিন্তু আপনার জীবনে যখন ঈশ্বরের পরিকল্পনা আছে, আপনি যখন জীবিত বিশ্বাসী হতে পারেন না, আর ঈশ্বরের পরিকল্পনা আর আপনার জীবনে সফল হতে চায় না, তখন লোকরা বলে আচ্ছা আমি তো এত প্রেয়ার করছি, আমার জীবনে কোনো হাল হচ্ছে না, যেটা আমি পরাক্রমশালী আসারদার জীবন দেখতে চাইছি সেটা তো কিছুই দেখতে পাচ্ছি না। আচ্ছা কি প্রবলেম? কারণ আপনি জীবিত বিশ্বাসী এখনো হতে পারেননি। জীবিত বিশ্বাসী ভয় থেকে নিজের হৃদয়কে, আত্মাকে, মনকে সামলে নিয়েছে একদম। কি থেকে? জোরসে বলে কি থেকে সামলে নিয়েছে নিজের জীবনকে? জোরসে বলে কি থেকে? ভয় থেকে। আপনাকে নিজের হৃদয়, আত্মা, মনকে ভয় থেকে সামলে নেওয়া দরকার আছে। নিজের স্পিরিটকে ভয় থেকে সামলে নেওয়া দরকার আছে। নিজের লাইফকে ভয় থেকে সামলে নেওয়া দরকার আছে। একটা ঈশ্বরের প্রতি একটা ভরসা রাখা দরকার আছে, ঈশ্বরের বাক্যের প্রতি ভরসা রাখা দরকার আছে। তো যখন আপনি জীবিত বিশ্বাস হিসাবে এইভাবে চলবেন, তো আপনার চোখের সামনে আপনার এনিমিদের, আপনার বিরোধীদের আপনি মতলব সাংঘাতিক দশাকে দেখতে পাবেন প্রভু যিশু জীবিত নাম। আমেন, আমেন। কারণ ঈশ্বর হার এক ব্যক্তির জীবনে ঈশ্বরের প্ল্যানিং আছে। ঈশ্বরের বাক্য বলছে আমি তোমাকে মনোনীত করেছি যেন তোমার জীবনে ফল আসে। ঈশ্বর আপনাকে বেশ আশীর্বাদে আশীর্বাদ করতে চায়। আপনার জীবনে খাস যোজনা ঈশ্বরের আছে, আমি বলছি না, বাক্য বলছে। কিন্তু সেই পরিকল্পনা তখনই সফল হবে কোনো ব্যক্তির জীবনে, কোনো ইউথের জীবনে, কোনো হার এক ব্যক্তির জীবনে, যখন কোনো ব্যক্তি নিজের লাইফকে জীবিত বিশ্বাসের মতো নিজের জীবনকে কাটাতে শুরু করবে। কীরকম বিশ্বাসের মতো?
কিরকম ব্যক্তির মতো ঈশ্বরের সামনে? জীবিত। জোরসে বলে কিরকম? জোরসে বলে কিরকম? জীবিত ব্যক্তি চঞ্চল হবে না। জোরসে বলে কি হবে না? জোরসে বলে কি হবে না? জীবিত ব্যক্তি কি হবে? চঞ্চল হবে না, ব্যাকুল হবে না, ভয় করবে না। হার এক জিনিস থেকে নিজের জীবনকে সামনে নিয়েছে একদম। যে আরাধনা করে, যে প্রার্থনা করে, যে ঈশ্বরের ওয়ার্শিপ করে, যে ঈশ্বরের বাক্যকে ফলো করে, যে ঈশ্বরের বাক্যকে জান প্রাণ দিয়ে মানে, যে ঈশ্বরের বাক্য নিজের জীবনে কাজে লাগায়, তো এইটা হচ্ছে একটা জীবিত বিশ্বাসের কার্য, এইটা হচ্ছে একটা জীবিত বিশ্বাসীর মতলব গুণ। আর আপনাকে ঈশ্বর, কারণ ঈশ্বর জীবিত ভাই, ঈশ্বর চায় না যে তার বিশ্বাসী তার ফলোয়ার মরা ব্যক্তির মতো জীবন কাটায়। ঈশ্বর চায় না। হালেলুয়া। লোকদের প্রবলেম কি, যখন বিরোধ আসে না তো প্রবলেম হয়, পরিবার বিরোধ করছে, এ প্রবলেম করছে। আপনি যদি জীবিত বিশ্বাসের মতো লাইফ কাটাবেন তো প্রবলেম আসতে পারে ভাই, বিরোধ আসতে পারে, এটা কমন ব্যাপার। যে মরা, যখন কোনো মরা ব্যক্তিকেই ভাই কেউ দাঁড় করিয়ে দিক কি শুয়ে দিক ভাই, তো সে শুনতে পাবে? তার কোনো প্রবলেম শুনতে পাবে না, গায়েও লাগবে না। কিন্তু যখন সে জীবিত ব্যক্তি কোনো থাকবে তো সে শুনতেও পায়, কিছু কথা আওয়াজ সব কিছু বুঝতে পারে। জীবিত বিশ্বাসী যখন আপনি হবেন তো শয়তান প্রবলেম ক্রিয়েট করার চেষ্টা করবে, বিরোধ দ্বারা, এ দ্বারা, পরিবার প্রবলেম দ্বারা। কিন্তু আপনাকে ঈশ্বরের প্রতি পুরো ভরসা রাখা দরকার আছে যে আমার ঈশ্বর জীবিত ঈশ্বর, আমার ঈশ্বর জীবিত ঈশ্বর। আবার জোর সে বলে hallelujah, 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 hallelujah. আমার প্রার্থনা ঈশ্বর আপনাকে জীবিত বিশ্বাসী বানাক। আমার প্রার্থনা ঈশ্বর আপনাকে হার থেকে ভয় থেকে ফ্রি করুক। আমার প্রার্থনা ঈশ্বর আপনাকে বহু সামর্থ্যের সহিত আগে বাড়াক। জীবনে লাস্ট দিন পর্যন্ত জীবিত বিশ্বাসীর মতো আপনি লাইফ কাটাতে পারেন, বিনা ভয়ে, বিনা চঞ্চল, বিনা ব্যাকুলতাতে একদম। Receive fire in the name of the Jesus. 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 ঈশ্বরের আত্মা আপনাকে জীবিত করে তুলুক, আপনার বিশ্বাসকে। ঈশ্বরের আত্মা আপনার মাইন্ড স্পিরিটকে জীবিত করে তুলুক। ঈশ্বরের আত্মা আপনার স্বভাবকে জীবিত করে তুলুক। ঈশ্বরের আত্মা আপনার চরিত্রকে জীবিত করে তুলুক আজকে। ঈশ্বরের আত্মা আপনার ফাইন্যান্সকে জীবিত করে তুলুক। ঈশ্বরের আত্মা আপনার পরিবারকে জীবিত করুক। Thank you Jesus. ধন্যবাদ যিশু। হাতকে উঠান, বলে প্রভু আমাকে জীবিত বিশ্বাসী বানাও, আমাকে জীবিত বিশ্বাসী বানাও, আমাকে জীবিত বিশ্বাসী বানাও, আমাকে জীবিত বিশ্বাসী বানাও।